Hosanna, Hosanna, Hosanna in the highest.
পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। প্রিয়জনেরা, বড়দিনের নবাহের নবম দিন প্রার্থনা। আজকে আমরা খুশির সঙ্গে প্রার্থনা করি। কাল আমাদের অন্তরে যিশু জন্ম হবে, আমরা যিশুকে অন্তরে গ্রহণ করব। আমাদের প্রস্তুতির দিন প্রভু যিশু গ্রহণ করতে বড়দিনের নবাহের আজকে আমরা নবম দিনে প্রার্থনা করি। প্রারম্ভ গানে আমরা শুরু করি।
করো আগমন, পাপ শৃঙ্খল হতে কর মুক্তি দান। ওহে শক্তিমান, হেরি বিপদ রাশি ঘিরে দশ দিশি, হেরি বিপদ রাশি ঘিরে দশ দিশি, ভাবি অহর্নিশি কিসে পরিত্রাণ। ওহে শক্তিমান, করো আগমন, পাপ শৃঙ্খল হতে কর মুক্তিদান। ওহে শক্তিমান।
আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করে পূজা তার।
আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার।
কর সিয়ন কন্যা, কর উল্লাস জেরুসালেম কন্যা, দেখো আসবেন প্রভু মহান, ছুটবে সেদিন আলোর বাণ, পাহাড় হতে ঝরবে মাধুরী, রচবে দুধ মধু পারাবার। আসবেন আসবেন ভাববাদী প্রভু, করবেন তিনি জেরুসালেম
সংস্কার।
আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করে পূজা তার।
দাউদ বংশ হতে সিংহাসনে বসতে আসবেন মানব ঈশ্বর। দেখবে সবাই দেখবে, হবে সবার হৃদয়ে আনন্দ পারাবার।
আসবেন প্রভু আসবেন রাজা, এসো করে পূজা তার।
আসবেন আসবেন ইসরায়েল সাধু, তিনি মোদের রক্ষী প্রভু। শোভে শিরে রাজার মুকুট, সাগর হতে সাগর পার, নদী হতে ধরার সীমানায় রাজে রাজ্য তার।
আসবেন প্রভু আসবেন রাজা, এসো করে পূজা তার।
দেবেন দেখা প্রভু মোদের, নয় কথা মিথ্যা তার। হলে বিলম্ব তার যাপকাল প্রতীক্ষায়, তিনি আসবেন আসবেন হয় না কভু দেরি তার।
আসবেন প্রভু আসবেন রাজা, এসো করে পূজা তার।
হবে প্রভুর অবতরণ, হয় যথা কোমল তৃণ পরে বাড়ি বরিশন। প্রভুর দিনে আসবে ধরায় ন্যায়ের প্লাবন, হবে শান্তি শ্রাবণ। পুজিবে তারে বিশ্বের রাজগণ, সেবিবে তারে ধরায় সর্বজন।
আসবেন প্রভু আসবেন রাজা, এসো করে পূজা তার।
মানবের তরে জন্মিবেন শিশু, শক্তিধর পরমেশ্বর।
দাউদে পিতৃ সিংহাসনে বসে রাজ্য পালনে
হবে শক্তি অধীশ্বর।
আসবেন প্রভু আসবেন রাজা, এসো করে পূজা তার।
হে পরমেশ্বরের বেথলেহেম নগর, তোমা হতে হবে উদয় ইসরায়েল রাজ্যে।
অনাদিকালের
প্রভাতে হয় তার আগমন, ধরণীর কেন্দ্রে হবে তার জয়গান। হবে হবে তার আগমনে মোদের ধরায় শান্তি অপার।
আসবেন প্রভু আসবেন রাজা, এসো করে পূজা তার।
হবে হবে
আগামী দিনে ধরার কলঙ্কের
মোচন হবে,
জগতের মুক্তিদাতার রাজত্ব মোদে
পরে
আসবেন। আসবেন প্রভু আসবেন রাজা, এসো করে পূজা তার। আমরা সামসুন গান গেয়ে প্রভুর আরাধনা করি।
স্বর্গ আনন্দ করো, মর্ত করো জয় উল্লাস, পর্বতমালার করো আনন্দ প্রকাশ।
পর্বতমালা হতে উঠে আনন্দ ফুটে, ভূধর মালা হতে এসে ন্যায় বন্যা ছুটে।
জানি জানি মোদের প্রভু আসবেন, নিজ দিন জনে দয়া করবেন।
হে ঊর্ধ্ব গগন হে মেঘলোক করো ন্যায়তা তার বর্ষণ, হে ভূতল খুলে মুক্তিদাতা করো উদ্ঘাটন।
হে প্রভু আমাদের করো স্মরণ, মোদের দাও তব মঙ্গলময় দর্শন।
প্রভু তোমার দয়ার করো দর্শন দান, করো মোদের আত্মার পরিত্রাণ।
প্রভু পাঠাও মেষশাবককে পৃথিবীতে, মরুবুকের শিলা হতে কন্যা সিয়োন পর্বতে।
এসো প্রভু গুণময় ঈশ্বর করতে আমাদের উদ্ধার, দেখলে বদন তোমার হবে মুক্তি সবার।
এসো প্রভু দাও তব দর্শন শান্তির মাঝে, তোমার সমীপে বিশুদ্ধ মন আনন্দে নাচে।
প্রভু জানিতে দাও তব পথ ধরা তোলে, জানা মুক্তির বাণী সর্বজনে।
এসো প্রভু জাগ্রত প্রতাপে তোমার, করো আমাদের করো হে উদ্ধার।
এসো প্রভু মোদের মাঝে বিলম্ব করো না, করো তব যাদের পাপের মার্জনা।
আহা আকাশ ভেদি করো অবতরণ, তোমার সম্মুখে পর্বতমালার হবে অপসরণ।
কেরুবিম দূতগণের ঊর্ধ্বে তব অবস্থান, এসো প্রভু কর শ্রীবদনের দর্শন দান।
পিতা পুত্র পবিত্রাত্মন করি মোরা গৌরব কীর্তন।
হরি মোরা গৌরব কীর্তন, আদিতে তারা যেরূপ গৌরবান, এবে ও সদা হোক তাদের গুণগান। আমাদের অগ্রগামী হয়ে নিষ্কলঙ্ক মেষশাবক আগমন করেন। মেলকিসেদেক প্রথায় তিনি অনাদি অনন্ত অভিষিক্ত যাজক, তিনি ন্যায়রাজ, চিরস্থায়ী তার রাজধিকার।
ধন্য পরমেশ্বর,
প্রভু তোমাদের সহায়।
তিনি আপনারও সহায়।
লূক রচিত মঙ্গল সমাচার।
হে প্রভু, তোমার জয় হোক।
সে সময়ে আগস্তুস জিসারের একটা রাজ্যাজ্ঞা জারি হলো, যা অনুসারে সারা পৃথিবী জুড়ে লোক গণনা করা হবে। এই প্রথম লোক গণনা করা হয়েছিল যখন কুইরিনিউস ছিলেন সিরিয়ার প্রদেশপাল। নাম লেখাবার জন্যে সকলে নিজ নিজ শহরে গেল। তাই জোসেফ দাউদের কুল ও গোত্রের মানুষ হওয়ায় নিজের বাগদত্তা স্ত্রী মারিয়াকে সঙ্গে নিয়ে নাম লেখাবার জন্য গ্যালিলিয়ার নাজরত শহর থেকে জুদেয়ার সেই দাউদ নগরীতে গেলেন, যার নাম বেতলেহেম। মারিয়া তখন গর্ভবতী। তখন এমনটা ঘটল যে তারা সেখানে থাকতেই মারিয়া প্রসবকাল পূর্ণ হল, আর তিনি নিজ প্রথমজাত পুত্র প্রসব করলেন। কাপড়ে জড়িয়ে তিনি তাকে একটা জাপাত্রে শুয়ে রাখলেন, কারণ পান্থশালায় তাদের জন্য স্থান ছিল না। এ হলো প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।
প্রভু যীশু, তোমার মহিমা প্রচারিত হোক।
বসুন। কালকে আমরা যিশুর জন্ম পালন করি, আনন্দের দিন আছে। মুক্তিদাতার জন্ম মানে আমাদের পাপমোচন দেব ঈশ্বরের জন্ম মানে আমরা স্বর্গের অবকাশ হয়ে এদেন বাগানে ফিরে যাওয়া দিন। স্মরণ করে যিশু আমাদের ফিরে নিয়ে যাচ্ছে। তার মাংস রক্ত খাইয়ে অনন্ত জীবন দান করে আদামের ফুলের প্রায়শ্চিত্ত রূপে আদামকে বলল, এদেন বাগানে ভালো মন্দ বৃক্ষের ফল খাবে না, খেলে মরে যাবে, কিন্তু খেলো মৃত্যুবশগত হওয়া আদম হওয়ার সন্ধান আমাদের উদ্ধার করতে পাপমোচন দান করে তার নিজ মাংস রক্ত খাওয়াতে এবং পান করাতে আমাদের পক্ষে আসা মহা ঈশ্বর, তার অবদারের কথা আনন্দের শুভ সংবাদ।
প্রিয়জনেরা, আমাদের এই আনন্দ শুভ সংবাদ নিয়ে আমরা অন্তর প্রস্তুত করি। মনে রাখবেন, যিশু শরীরে অন্তরে বাস করতে চায়। যিশু আমাদের শরীরে মধ্যে বাস করতে চায়। যিশুর মন্দির পবিত্র, বাইবেল বলছে তোমরা তো সেই মন্দির, প্রথম করিন্থীয় অধ্যায় তিন ষোলো সতেরো, তোমরা তো সেই মন্দির, সেই মন্দিরে ঈশ্বর বাস করতে। তার সূচনা রূপে আমরা দেখতে পাচ্ছি যিশু জন্ম সময়ে বেথলেহেমে গেল, সেখানে পান্থশালায় তাদের কোনো স্থান পাইল না, জায়গায় নেই, কোথাও জায়গায় নেই। ঈশ্বর জন্ম হবার এ জগতে কোথাও জায়গায় নেই। মনে রাখবেন, পুরা পৃথিবী ঈশ্বরের সৃষ্টি আছে, নিজের জমিতে নিজের জন্য জায়গায় নেই। ঈশ্বর একথা আগে করে বলেছিল একটা উপমা দ্বারা। উপমা কি জানো? একজন চাষি, তার একটা জমি ছিল, জমিগুলো ওই আঙ্গুর লতা লাগানোর পরে মাড়াইখণ্ড করার পর ইশারা করে কারো হাতে ছপে দিয়ে দূর দেশে চলে গেলেন। কথাটা জানেন তো? আগে তার দাসের পাঠালো, ওকে মেরে ফেলো, আরও দাসকে পাঠালো, ওকে মেরে ফেলো, আরও দাসকে পাঠালো, সবাইকে। তারপর সে ভাবছিল আমার নিজের সন্তানকে পাঠাবো, তারা তাকে গ্রহণ করবে, কিন্তু পাঠালো, তারা তাকে ধরে বাগানে বাইরে মেরে ফেললো। প্রিয়জনেরা, এ কথা যিশু আমাদের শিক্ষাচ্ছে, পান্থশালায় স্থান নেই, নিজের নির্মিত পৃথিবীতে ঈশ্বরের জন্য স্থান নেই। তার জন্য ঈশ্বর বলেছেন তোমার শরীরে আমি বাস কর, শরীর মন্দির। পান্থশালায় যদি স্থান না পায়, শরীর মন্দিরে স্থান পেতে পারে। এটা তুমি গ্রহণ করতে পারো, তুমি গ্রহণ করতে পারো তার অন্তরে। তাই যিশু বলেছেন অন্তরে বিশুদ্ধ অন্তরে মাত্র প্রবেশ করবে। প্রজ্ঞা একথা তিন পদে লেখা আছে, কুটিল চিন্তা মানুষে ঈশ্বরের কাছে দূরে সরিয়ে দেয়। ঈশ্বর পাপের অধীন দেহের মধ্যে বসতি করবে না। তোমার শিবির পবিত্র স্থান হোক। যিশু বলেছে দ্বিতীয় বিবরণে তেইশ অধ্যায় লেখা, তোমার শিবির পবিত্র স্থান হোক, না তো সেখানে ঈশ্বর চলে যাবে। মানে হচ্ছে আমরা বড়দিনে আনন্দে প্রবেশ করছি, কিন্তু আমাদের হৃদয় পবিত্র স্থান করতে যেন পারি। আমাদের হৃদয়, আমাদের শরীর যেন কোনো পাপের একটা মন্দির যেন না হয়। যেমন নেশা করে ব্যক্তি তার শরীর এমন মৎস্যসাপ মতো করে দেয়, মৎস্যশালা করতে নেই, বেশ্যালয় করতে নেই, অথবা ঝগড়া অশান্তির ঘর করতে নেই, হিংসা ঈর্ষার ঘর করতে নেই। বরং আমরা প্রস্তুত করি হৃদয়ের দ্বার, আমাদের হৃদয় প্রার্থনা দ্বারা। তার জন্য আমি প্রতিদিন এক একটা প্রস্তুতি প্রার্থনা, যিশুর জন্মের উপলক্ষে উপহার দেওয়ার জন্য প্রস্তুতি প্রার্থনা আমাদের আপনাদের পাঠিয়েছিলাম, যেন প্রস্তুতি করে যিশুকে একটা সুন্দর হৃদয় বানিয়ে দেয়, সেখানে যিশুকে গ্রহণ করে। যিশুকে গ্রহণ করলে তুমি স্বর্গকে গ্রহণ করতে, যিশুকে গ্রহণ করলে যিশুর সঙ্গে তার শান্তি, আশীর্বাদ, অর্থ, অনুগ্রহ সব কিছু তোমার আপন হয়ে যাবে। তাই নষ্ট করলে নষ্ট তোমারই হবে। যে পান্থশালায় জায়গায় নেই, পান্থশালাতে জায়গা দিতে হবে না, তোমার হৃদয়ে জায়গা। যিশু জন্ম হলো যা পাত্রে, কেউ না কেউ বলে গরুর সামনে গরু ও গাধা ছাগল সব কিছু ছিল, এর সঙ্গে যা পাত্রে যিশুর জন্ম হয়েছে। আমার মনে খুব কষ্ট লাগে, ঈশ্বর এত ছোট হয়েছে কি করে? ঈশ্বর ছোট হয়েছে আমাদের পাপের অবস্থা বুঝবার জন্য, এবং ঈশ্বর ছোট হয়েছে আমাদের মহান করতে ঈশ্বরত্ব দেওয়ার জন্য, আমাদের পাপের দাসত্ব থেকে ঈশ্বরত্ব দেওয়ার জন্য। তাই বড়দিন আমাদের জন্য এত স্মরণীয় দিন হয়। যারা প্রভু যিশুর অনুগ্রহ লাভ করে, পাপমোচন লাভ করে, তার জন্য এই স্মরণীয় দিন। তার স্বর্গের চিন্তা যাদের আছে তার জন্য স্মরণীয় দিন আছে। তাই আমরা প্রস্তুতি করি যিশুকে অন্তরে গ্রহণ করতে। আমরা পাপ স্বীকার, সবাই যেন পাপ স্বীকার করবে, গির্জায় যাবে, পাপ স্বীকার করে সমস্ত অন্তর পরিশুদ্ধ করে যাবে। বড়দিনে সুন্দর কাপড় পরে শরীর ভালো মতো স্নান টান করে সুন্দর শরীরে আমরা যিশু গ্রহণ, কারণ যিশু আমাদের অন্তরে বাস করতে চায়। চিন্তা ভাবনা পরিশুদ্ধ করে এমন একটা সুন্দর পুরস্কার যিশুকে দেব, স্বাগত জানাবো। আসুন প্রভু আমার ঘরে আসুন, তোমাকে স্বাগত জানাই। মনে রাখবে, যিশুকে স্বাগত জানানো ঘরে সবার জন্য স্থানও পাবে। যিশুকে স্বাগত না জানানো ঘরে কারোর জন্য স্থানও নেই, নিজে কেউ স্থান পাবে না। কারণ যতটা মূল্য ঈশ্বরকে দেয় ততটা মূল্য জীবনে হয়। আমি প্রার্থনা করি বড়দিন আপনাদের স্মরণীয় দিন আছে। আমরা বিশুদ্ধ এই বিশুদ্ধ দিন পালন করি, কিন্তু দেশে কোথাও কোথাও ঝগড়া, অশান্তি, মারপিট, যুদ্ধ, দাঙ্গা হাঙ্গামা সবটা চলছে। তবুও আমাদের হৃদয়ে যিশু স্থান পায়, শান্তিরাজ শান্তি দান করে। প্রার্থনা করে এবং আশীর্বাদ করে তোমাদের সকলের জন্য, যেন আমরা এই ডিসেম্বর পঁচিশ তারিখ স্মরণীয় দিন করতে পারি। তাই আমরা প্রার্থনা করি। উঠুন, আমরা সমবেত সঙ্গীত গিয়ে প্রভুকে আরাধনা করে স্বাগত জানাই।
উচ্চ কণ্ঠে ছন্দ মুক্ত নিগূঢ় সত্যকে প্রকাশে, নিদ্রা হবে বিদূরিত
ঝলকে যিশু আকাশে। দয়া বসে ঋণ সথে মেশাব হেতা প্রেরিত, আকাশ সবার সজল চোখে হোক পাপের ক্ষমা যাচিত।
বিশ্বের বরেণ্য প্রণেতা ধরি নর দেহ মাংস,
হবেন দেহের দেহি ত্রাতা রোধিতে সব প্রাণের ধ্বংস।
নির্মল তরুণীর দেহে প্রবেশে দিব করুণা, প্রকাশে মাতৃ শরীরে নবরহস্য ও জানা।
মারিয়া লোভী দিব্য বর ধরিলেন ঈশ্বরের তনয়, তাহার বিশুদ্ধ কলেবর হলো পরমেশ্বরের আলয়।
লোভী দিব্য বর ধরিলেন ঈশ্বরের তনয়, তাহার বিশুদ্ধ কলেবর হল পরমেশ্বরের আলয়। গীয়ত্রিত মহিয়া পিতা পুত্র পবিত্রাত্মা, করিব চির গৌরব গান গাইব মহিমা।
আমেন।
আকাশে সূর্যের উদয় হলে তোমরা রাজগণের রাজাকে দেখবে, তিনি পিতার কাছ থেকে আসছেন, সুন্দর সদাশয় নবরূপে তিনি আগমন করছেন।
তোমরা রাজাগণ রাজাকে দেখবে, তিনি পিতার কাছ থেকে আসছেন, সুন্দর সদাশয় নবরূপে তিনি আগমন করছেন। প্রাণ আমার পরমেশ্বরের মহিমা গায়, নাচে হৃদয় ত্রাতা প্রভুর প্রেমের প্রেরণায়।
তার করুণা ধারায় ভরা দীনা দাসের প্রাণ, তাই সকলে ধন্য বলে করে গুণগান।
অসীম শক্তিশালী প্রভু পবিত্র নাম তার, আমার পরে নিত্য ঝরে করুণা অপার।
যারা সদা শ্রদ্ধা ভয় করে যেন তাই, পুরুষে পুরুষে তারা তার কৃপা পায়।
নাশ করে অহংকারের সকল অহংকার, দেখিয়ে দেন প্রভু কত শক্তি আছে তার।
অনায়াসে খুঁচিয়ে দেন প্রতাপশালীর মান, বিনীত দুর্বলে প্রভু করেন গৌরব দান।
দয়াল প্রভু তৃপ্তি দেন দিনার ক্ষুধিতে রে, রিক্ত বিদায় করেন তিনি গর্বিত ধনী রে।
রক্ষা করার জন্য প্রভু আপন অঙ্গীকার, ইসরায়েলে রক্ষা করেন দয়ার অবতার।
মহাপ্রাণ আব্রাহাম তার বংশধরগণে অপার স্নেহ দিয়েছেন আপন অপার গুণে।
পিতা পুত্র পবিত্র আত্মন করি মোরা গৌরব কীর্তন।
আদিতে তারা যেরূপ গৌরবান, এবেও সদা হোক তাঁদের গুণগান।
আকাশে সূর্যের উদয় হলে তোমরা রাজাগণের রাজাকে দেখবে, তিনি পিতার কাছে থেকে আসছেন। সুন্দর সদাশয় নবরূপে তিনি আগমন করবেন। এসো আমরা প্রার্থনা করি। হে প্রভু, অনুনয় করে তুমি বিলম্বে না হয়ে সত্বর এসো প্রভু, দিব্য প্রভাবে সাহায্য আমাদের দান প্রদান করো। তাহলে যারা তোমার দয়ার উপর নির্ভর করছে তারা তোমার আগমনে সান্ত্বনায় উচ্ছ্বসিত হবে। পবিত্র আত্মার সংযোগে তুমি পিতার সঙ্গে যুগে যুগে বিরাজমান।
আমেন।
প্রভু তোমাদের সহায়,
তিনি আপনারও সহায়।
সর্বশক্তিমান পরমেশ্বর পিতা, পুত্র ও পবিত্র তোমাদের সকলকে আশীর্বাদ করুন।
আমেন।
আজ রাত্রে আমরা যিশুর জন্মোৎসব পালন করব। সবাইকে এই জন্ম উৎসবে শুভেচ্ছা জানিয়ে সবাইকে বলে জয় যিশু।
Hosanna in the highest.